সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
রাশিয়া নেটো সংঘাতে তৃতীয় বিশ্বযুদ্ধের শঙ্কা। ইসরায়েলের সামরিক অবস্থানে আবার প্রতিশোধমূলক হামলা চালালো হিজবুল্লাহ। ফিলিস্তিনি বন্দীকে বুলডোজার চালিয়ে হত্যা করল ইসরায়েলি বাহিনী। ক্রিমিয়া ব্রিজে হামলার পরিকল্পনা ফাঁসের তথ্য সঠিক, যা বলছে জার্মান গণমাধ্যমের খবর। রাখাইনের রাজধানী থেকে পালানোর হিড়িক। ঘৃণা ছড়ানোর অভিযোগে ভারতীয় তিন টেলিভিশন চ্যানেলকে জরিমানা, ভিডিও সরানোর নির্দেশ। এবং ইরানে সাড়ে তিন কোটি ডলার বিনিয়োগ করবে আফগান সরকার।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। রাশিয়া নেটো সংঘাতে তৃতীয় বিশ্বযুদ্ধের শঙ্কা। রাশিয়া বনাম পশ্চিমাদের ছায়াযুদ্ধ যেন ক্রমেই রূপ নিচ্ছে সত্যিকারের সংঘাতে। একদিকে ইউক্রেনের পতন হলে রাশিয়ার পরবর্তী টার্গেট নেটো দেশগুলো, এমন আশঙ্কায় মস্কোকে দমনে কৌশল খুঁজছে জোটটি। পাল্টা ব্যবস্থা হিসেবে সরাসরি পারমাণবিক যুদ্ধের হুমকি দিচ্ছে ক্রেমলিন। শুধু তাই নয়, যুক্তরাষ্ট্রের উস্কানিতে ঘোলাটে হচ্ছে গোটা পরিস্থিতি, অভিযোগ তুলেছে মস্কো। সব মিলিয়ে উত্তপ্ত মস্কোর সঙ্গে সামরিক জোটটির সম্পর্ক। এ অবস্থায় বিশ্লেষকরা বলছেন, রাশিয়া নেটোর মধ্যে কোনোভাবে সংঘাত বাঁধলে তৃতীয় বিশ্বযুদ্ধ দেখবে বিশ্ব। ইউক্রেনের সামরিক অভিযান শুরুর পর থেকে রাশিয়া ও পশ্চিমা সামরিক জোট নেটোর মধ্যকার তিক্ত সম্পর্কে ভূরাজনৈতিক সংকট তৈরি করেছে। এর মধ্যে সম্প্রতি ইউক্রেন যুদ্ধ নিয়ে চলছে দুপক্ষের নানা বাকবিতণ্ডা। কিয়েভে সেনা পাঠানো নিয়ে ফরাসি প্রেসিডেন্টের মন্তব্যের পর সরাসরি পশ্চিমাদের পারমাণবিক যুদ্ধের হুমকি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়া সীমান্তে কিংবা ইউক্রেনে সেনা পাঠালে নেটোর সঙ্গে যুদ্ধ অনিবার্য হয়ে উঠবে বলে স্পষ্ট জানিয়েছেন তিনি। শুধু তাই নয়, মস্কোর হাতে পশ্চিমা দেশগুলোয় আঘাত আনতে সক্ষম অস্ত্র রয়েছে বলেও সতর্ক করেন পুতিন। নেটো রাশিয়া সম্পর্ক যখন ক্রমেই উত্তপ্ত হয়ে উঠছে, ঠিক তখনই মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, যুদ্ধে ইউক্রেনের পতন হলে রাশিয়ার পরবর্তী টার্গেট হবে নেটো দেশগুলো। এমন আশঙ্কার পর জোটের সদস্যদের, বিশেষ করে বাল্টিক অঞ্চলের দেশগুলোকে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নেওয়ার পরামর্শ দিচ্ছে যুক্তরাষ্ট্র। তবে এর কড়া প্রতিক্রিয়া জানিয়েছে মস্কো। নেটো রাশিয়া সংঘাতের বিষয়ে যুক্তরাষ্ট্রের গভীর পরিকল্পনা আছে বলেই দেশটি বারবার পরিস্থিতি উস্কে দিয়ে সংঘর্ষ বাঁধাতে চাইছে বলে অভিযোগ করেছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। যদিও কোনো হুমকি ধামকি দিয়ে দমানো যাবে না বলে সতর্কবার্তা দিয়েছে রাশিয়া। নেটোর সঙ্গে সরাসরি সংঘাতে জড়াতে চাচ্ছে কিনা এমন আশঙ্কা বরাবরই মস্কো উড়িয়ে দিল। পুতিনের পরমাণু হামলার হুমকির পর নতুন করে শুরু হয়েছে সমালোচনা। কিন্তু রাশিয়ার সঙ্গে সংঘাতে নেটো কি প্রস্তুত, এমন প্রশ্ন উঠেছে। আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, একদিকে ইউক্রেনে সেনা পাঠানো নিয়ে পিছু হটলেও অন্যদিকে ঠিকই মস্কোকে দমনে কৌশল খুঁজছে নেটো। আর রাশিয়াকে শক্তি দেখাতে স্নায়ুযুদ্ধের পর সবচেয়ে বড় সামরিক মহড়া চালাচ্ছে জোটটি। মস্কোর সম্ভাব্য হামলা মোকাবেলায় লাখো সেনাবহর নিয়ে প্রস্তুতি নিচ্ছে তারা। পাশাপাশি বাল্টিক সাগরেও তড়িঘড়ি করে শক্তিশালী হচ্ছে জোটটি। প্রতিরক্ষা জোরদার করতে রুশ সীমান্তে বাংকার নির্মাণের পরিকল্পনাও হয়েছে। নেটোর দাবি, আগামী বিশ বছর মস্কোর সঙ্গে সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি নেওয়া হচ্ছে।
এমন পরিস্থিতিতে উনিশশো বাষট্টি সালে কিউবা ক্ষেপণাস্ত্র সংকটের পর পশ্চিমাদের সঙ্গে সবচেয়ে টানাপোড়েনে রাশিয়া। বিশ্লেষকরা বলছেন, রাশিয়া ও নেটোর মধ্যে কোনোভাবে সংঘাত হলে বাধতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ, যার পরিণতি হবে ভয়াবহ। ইসরায়েলের সামরিক অবস্থানে আবার প্রতিশোধমূলক হামলা চালালো হিজবুল্লাহ। লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর যোদ্ধারা ইহুদিবাদী ইসরায়েলের উত্তরাঞ্চলে কয়েকটি সামরিক অবস্থানে নতুন করে হামলা চালিয়েছে। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকার উপর ইহুদিবাদী ইসরায়েল যে বর্বর আগ্রাসন ও গণহত্যা চালাচ্ছে তার প্রতিশোধ নিতেই মূলত হিজবুল্লাহ হামলা চালিয়েছে। লেবাননে আল মায়াদিন টেলিভিশন চ্যানেল হিজবুল্লাহর একটি বিবৃতি উল্লেখ করে বলেছে, প্রতিরোধ যোদ্ধারা শুক্রবার ইসরায়েলের সামরিক অবস্থানে দুটি ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ফালাক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায়। হিজবুল্লাহ যোদ্ধারা অধিকৃত কাফর সুবা পাহাড়ের রুয়াইসাত আল আলম আউটপোস্টেও গোলাবর্ষণ করে, যার কারণে ইসরায়েলি সেনাদের মধ্যে হতাহতের ঘটনা ঘটেছে। এদিকে আলমিনারা সামরিক স্থাপনার কাছে ইসরায়েলি সেনাদের একটি অবস্থানে হিজবুল্লাহ যোদ্ধারা হামলা চালায়। এই হামলায় ইসরায়েলের বেশ কয়েকজন সেনা আহত হয়েছে। হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলের আরো কয়েকটি সামরিক স্থাপনা লক্ষ্য করে বহু সংখ্যক রকেট নিক্ষেপ করেছে। এছাড়া ইহুদিবাদী সেনাদের একটি দল মায়ান বারুস কিবুৎজের কাছে হিজবুল্লাহ ড্রোন হামলার শিকার হয়েছে। এর পাশাপাশি রামিম সামরিক ঘাঁটির কাছে অবস্থান নেওয়া ইসরায়েলি সেনাদের উপর হিজবুল্লাহ যোদ্ধারা রকেট হামলা চালায়। তবে এই হামলায় কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে তাৎক্ষণিকভাবে তা জানা যায়নি। ফিলিস্তিনি বন্দীকে বুলডোজার চালিয়ে হত্যা করল ইসরায়েলি বাহিনী। Euro Mediterranean Human Rights Monitor শুক্রবার জানিয়েছে, গাজা ইসরায়েলি বাহিনী একটি ট্যাঙ্ক বা বুলডোজার ব্যবহার করে একজন ফিলিস্তিনি ব্যক্তিকে পিষে ফেলেছে। শনিবার দোসরা মার্চ মধ্যপ্রাচ্য ভিত্তিক নিউজ সাইট মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ধারণা করা হচ্ছে যে ওই ফিলিস্তিনি ইসরায়েলি হেফাজতে ছিল, তবে বুলডোজার রান করার সময় তিনি বেঁচে ছিলেন নাকি মারা গেছেন স্পষ্ট নয়। বৃহস্পতিবার গাজা শহরের দক্ষিণে স্টার ফ্যাক্টরির কাছে সালাউদ্দিন রোডে জৈতুন এলাকায় এই ঘটনা ঘটে। পরে লাশের ছবিগুলো মানবাধিকার গোষ্ঠীর তাদের অনলাইনে শেয়ার করেছে। মিডল ইস্ট আই ওই ছবিগুলো পর্যালোচনা করে দেখেছে, কিন্তু ভিকটিমের শরীরকে পুরোপুরি চূর্ণ বিচূর্ণ করার পরিচয় শনাক্ত করার কোনো উপায় ছিল না। তবে দেখা গেছে ভিকটিমের হাতে একটি জিপটাই রয়েছে। গাজা ইসরায়েলি বাহিনী সাধারণত ফিলিস্তিনিদের আটকে রাখার জন্য এই সরঞ্জাম ব্যবহার করে থাকে। ক্রিমিয়া ব্রিজে হামলার পরিকল্পনা ফাঁসের তথ্য সঠিক, যা বলছে জার্মান গণমাধ্যমের খবর। রাশিয়ার ক্রিমিয়া ব্রিজে হামলার ব্যাপারে জার্মানি বিমান বাহিনীর কর্মকর্তাদের মধ্যে গোপন আলোচনার যে অডিও ফাঁস হয়েছে তা সঠিক বলে মন্তব্য করেছে জার্মানি গণমাধ্যম। দি ওয়ার্ল্ড পত্রিকা কয়েকজন সামরিক কর্মকর্তার বরাত দিয়ে শুক্রবার লিখেছে, বিষয়টি রাষ্ট্রীয় গোপন তথ্য, তবে তা সঠিক। জার্মানির বিখ্যাত ম্যাগাজিন দার স্পাইগেলও একই কথা লিখেছে। তবে জার্মান পত্রপত্রিকায় এই খবর প্রকাশ হলেও সরকারের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে তা স্বীকার করা হয়নি। জার্মানি গোয়েন্দা সংস্থা বিষয়টি তদন্ত করছে। জার্মান প্রতিরক্ষা মন্ত্রণালয় হামলার পরিকল্পনা সম্পর্কে ফাঁস করা অডিও নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি, তবে তারা সংক্ষিপ্ত এক বিবৃতিতে স্বীকার করেছে যে বিমান বাহিনী কর্মকর্তাদের মধ্যে এ নিয়ে আসলে আলোচনা হয়েছে কিনা তা তারা পরীক্ষা করে দেখেছেন। শুক্রবার রাশিয়া টুডের প্রধান সম্পাদক মার্গারিটা সিমোনিয়ান জার্মান বিমান বাহিনীর প্রধান জেনারেল ইঙ্গো গেরহার্টস ও সিনিয়র চার কর্মকর্তার মধ্যে আলাপের একটি প্রতিলিপি এবং অডিও রেকর্ড প্রকাশ করেন। তিনি রাশিয়ার নিরাপত্তা কর্মকর্তাদের মাধ্যমে ফাইলটি হাতা পেয়েছেন বলে জানান। গত উনিশে ফেব্রুয়ারি রেকর্ড করা আটত্রিশ মিনিটের অডিও রেকর্ডে জার্মান অফিসাররা দূরপাল্লার টরেস ক্ষেপণাস্ত্রের সাহায্যে ক্রিমিয়া ব্রিজে হামলার পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। অনেক বিতর্ক শেষে জার্মানি ক্ষেপণাস্ত্র ইউক্রেনে পাঠানোর বিষয়ে একমত হয়েছে। জার্মান কর্মকর্তারা ফাঁস হওয়া অডিওতে বলেন, তারা ইউক্রেনকে এই ক্ষেপণাস্ত্র সরবরাহ করে নিজেরা সরাসরি ক্রিমিয়া ব্রিজে হামলায় জড়িত হবেন না। এর মধ্য দিয়ে ইউক্রেন যুদ্ধে সরাসরি জড়িত না হওয়ার রেড লাইন মেনে চলা সম্ভব হবে। রাখাইনের রাজধানী থেকে পালানোর হিড়িক। মিয়ানমারের জান্তার বিরুদ্ধে তুমুল প্রতিরোধ আন্দোলন গড়ে তুলেছে বিদ্রোহীরা। গোষ্ঠীগুলোর হামলায় নাজেহাল জান্তা প্রশাসন। এবার জান্তা ও বিদ্রোহীদের হামলার ভয়ে রাখাইনের রাজধানী ছাড়ছে হাজার হাজার মানুষ। শুক্রবার পহেলা মার্চ নারিনজারা নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, রাখাইনের রাজধানী সিত্তে শহর ও গ্রামাঞ্চল থেকে হাজার হাজার মানুষ পালিয়ে যাচ্ছেন। বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি বা এ এ যে কোনো সময় শহরে হামলা চালাতে পারে এমন আশঙ্কায় তারা এলাকা থেকে পালাচ্ছেন। স্থানীয় এক বাসিন্দা জানান, সিত্তে শহর আরাকান আর্মি যে কোনো সময় দখল করে নিতে পারে। মানুষের মাঝে এমন খবর ছড়িয়ে পড়েছে, এর ফলে তারা স্বাধীন অঞ্চলগুলোতে চলে যাচ্ছেন। মিয়ানমারের রাজধানী ইয়াঙ্গুন সিত্তে মহাসড়কের আহমিয়ান কাউনমিন চং সেতু মাইন বিস্ফোরণের মাধ্যমে উড়িয়ে দিয়েছে দেশটির জান্তা প্রশাসন। আরাকান আর্মি সেনাদের সিত্তে শহরে প্রবেশ ঠেকাতে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। ফলে স্থানীয়দের মধ্যে আতঙ্ক অনেক বেড়ে গেছে। স্থানীয় বাসিন্দা বলেন, গুরুত্বপূর্ণ এই সেতুটি উড়িয়ে দেওয়ার মাধ্যমে স্থানীয় বাসিন্দাদের আটকে ফেলা হয়েছে। যুদ্ধ শুরু হলে মানুষ কিভাবে পালাবেন তা নিয়ে শঙ্কিত। এর জন্য মানুষ এখন পালিয়ে যাচ্ছেন। তারা নিজেরা এখন সময়ের সদ্ব্যবহার করছেন। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, কেবল সাধারণ মানুষ নয়, সেনাবাহিনীর সদস্যরা সহ সরকারি কর্মকর্তাদের পরিবারের লোকজনও শহর ছাড়ছেন। সিত্তে শহরে বর্তমানে মোট বাসিন্দার এক তৃতীয়াংশ লোক অবস্থান করছেন। এর মধ্যে কেউ আর্থিকভাবে সচ্ছল নন, আবার কেউ বৃদ্ধ, আর বাকিরা নিজেদের মালামাল চুরি হওয়া নিয়ে চিন্তিত। পালিয়ে যাওয়া মানুষদের বেশিরভাগ নৌকা ব্যবহার করে অন্যত্র সরে গেছে। গুরুত্বপূর্ণ এই সেতুটির এক পাশ থেকে অন্য পাশে যেতে জনপ্রতি পঞ্চাশ হাজার কিয়েট ব্যয় করতে হচ্ছে। রাখাইনের অপর এক বাসিন্দা বলেন, জান্তা বাহিনী সাধারণ মানুষকে পালানোর ক্ষেত্রেও বাধা দিচ্ছেন। কারণ হিসাবে তিনি বলেন, আরাকান আর্মি হামলা চালালে সেনারা যাতে সাধারণ মানুষকে ঢাল হিসেবে ব্যবহার করতে পারে, এজন্য তারা বাধার সৃষ্টি করছেন। ঘৃণা ছড়ানোর অভিযোগে ভারতীয় তিন টেলিভিশন চ্যানেলকে জরিমানা, ভিডিও সরানোর নির্দেশ। News eighteen India, Times Now Navbharat এবং তাকে গত দুই বছর ধরে প্রচারিত তাদের বেশ কয়েকটি অনুষ্ঠানের ভিডিও সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছে News Broadcasting and Digital Standards Authority বা এনবিডিএসএ। এনবিডিএস এর অভিযোগ, ওই অনুষ্ঠানের মাধ্যমে ঘৃণা এবং সাম্প্রদায়িক অসম্প্রীতির বার্তা ছড়ানো হয়েছে, যা নৈতিকতা এবং সম্প্রচারের মানদণ্ড এবং জাতিগত ও ধর্মীয় সম্প্রীতির প্রতিবেদনের উপর ভিত্তি করে নির্দিষ্ট নির্দেশিকার সুস্পষ্ট লঙ্ঘন। কয়েকটি ঘটনার ওই তিন টেলিভিশন নিউজ চ্যানেলকে জরিমানা করা হয়েছে বলে খবর প্রকাশ করেছে the Indian express. অবসরপ্রাপ্ত বিচারপতি এ কে সিক্রির নেতৃত্বে টেলিভিশন নিউজ সম্প্রচার বিষয়ক নিয়ন্ত্রক পর্ষদ এনবিডিএসএ গত আঠাশে ফেব্রুয়ারি একটি বৈঠক করে এবং বিভিন্ন টেলিভিশন নিউজ চ্যানেলে সম্প্রচারিত তাদের বিভিন্ন অনুষ্ঠানের বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে আলোচনা করে। তারপর পর্ষদ থেকে সাতটি সিদ্ধান্ত দেওয়া হয়। নিউজ এইটিন ইন্ডিয়াকে দুই হাজার বাইশ সালে তাদের সম্প্রচারিত চারটি শোয়ের জন্য পঞ্চাশ হাজার রুপি জরিমানা করা হয়। ওই চারটি অনুষ্ঠানের সঞ্চালক ছিলেন আমান চোপড়া এবং আমিষ দেবগন। অনুষ্ঠানে তারা বলেন, দুই হাজার বাইশ সালে নিজের লিভ ইন সঙ্গী আফতাব পুনাওয়ালার হাতে খুন হওয়া শ্রদ্ধা ওয়াকার হত্যাকাণ্ডটি লাভ জিহাদ সংশ্লিষ্ট। এ বিষয়ে এনবিডিএসএ বলেছে, লাভ জিহাদ শব্দটি ঢিলাঢালাভাবে ব্যবহার করা উচিত নয় এবং ভবিষ্যতের কোনো সম্প্রচার এটি ব্যবহার করতে হলে তা অত্যন্ত সুচিন্তিতভাবে ব্যবহার করা উচিত, কারণ এই ধরনের ধর্মীয় স্টেরিওটাইপিং দেশের ধর্মনিরপেক্ষ কাঠামোর ক্ষতি করতে পারে বা একটি সম্প্রদায়ের অপূরণীয় ক্ষতি করতে পারে এবং ধর্মীয় অসহিষ্ণুতা বা বৈষম্য সৃষ্টি করতে পারে। এনবিডিএস আরেক নিউজ চ্যানেল টাইমস নাও নবভারতকে তাদের লাভ জিহাদ অনুষ্ঠানের জন্য এক লাখ রুপি জরিমানা করা হয়েছে। গত একত্রিশে মে দুই হাজার তেইশ তারিখে ওই অনুষ্ঠানটি সম্প্রচারিত হয়, যার সঞ্চালক ছিলেন হিমাংশু দীক্ষিত। এনবিডিএস এর সিদ্ধান্তের বিষয়ে the Times নেটওয়ার্কের পক্ষ থেকে বলা হয়, আমরা এই রায় মেনে নিচ্ছি এবং ভবিষ্যতে গল্প নির্বাচনের ক্ষেত্রে আরও সতর্কতা নিশ্চিত করা সহ যা যা করা প্রয়োজন তা সবই করব। তাকের বিরুদ্ধে এনবিডিএস এ তাদের একটি শোয়ের ভিডিও সরিয়ে ফেলার নির্দেশ দিয়েছে, যার সঞ্চালক ছিলেন সুধীর চৌধুরী। এনবিডিএস এ থেকে বলা হয়, রামনবমী দুই হাজার তেইশে সুধীর তার অনুষ্ঠানে কিছু দুর্বৃত্তের কর্মকাণ্ডের দায় পুরো মুসলমান সম্প্রদায়ের উপর চাপিয়ে দিয়েছিলেন। ইরানে সাড়ে তিন কোটি ডলার বিনিয়োগ করবে আফগান সরকার। ইরানের দক্ষিণাঞ্চলীয় বন্দর চাবাহারে পঁয়ত্রিশ মিলিয়ন বা সাড়ে তিন কোটি ডলার বিনিয়োগ করার ঘোষণা দিয়েছে আফগানিস্তানের একটি প্রতিনিধি দল। আফগানিস্তানে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত হাসান কাজিমি কমি জানিয়েছেন, আফগানিস্তানে বাণিজ্যিক, আবাসিক ও প্রশাসনিক কাজে এই বিনিয়োগ হবে। এর আগে সাম্প্রতিক সময়ে ইরান আফগান শরণার্থীদের ফেরত পাঠানোর ব্যবস্থা হাতে নেয়, ফলে আফগান ও ইরান সীমান্তে উত্তেজনা দেখা দেয়। তার মাঝে ইরানে আফগানদের বিনিয়োগের খবর সামনে এলো। গত ডিসেম্বরে আফগান নাগরিকদের ইরানের ষোলো প্রদেশে বসবাসের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়। ইরানের নির্মাণ সহ বিভিন্ন খাতে আফগান কর্মীর সংখ্যা বেড়ে যাওয়া নিজেদের অর্থনীতি বাঁচাতে এই সিদ্ধান্ত নেয় ইরান। ইরান জানিয়েছে, তাদের দেশে প্রায় চল্লিশ লাখ বিদেশি বাস করে, যাদের মধ্যে অধিকাংশই শরণার্থী। তবে দুই হাজার একুশ সালে তালেবান ক্ষমতায় বসার পর থেকেই আফগানিস্তানের সাথে বাণিজ্য জোরদার করার চেষ্টা করছে ইরান। তেহরানে আফগান দূতাবাসও তালেবান প্রতিনিধির কাছে হস্তান্তর করা হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।